হাই ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব একদম নতুন ধরনের খাজা মিষ্টি রেসিপি, যেটা দেখতে যতটা সুন্দর খেতে ততটা অনেক বেশি স্বাদের। খুব কম সময়ে একদম অল্প কিছু উপকরণেই তোমরা এই খাজা মিষ্টি তৈরি করে নিতে পারবে। বাচ্চা বড় সকলেই পছন্দ করবে। অনেকগুলো লেয়ার দিয়ে তৈরি এই খাজা মিষ্টি বাইরের থেকে একদম মুচমুচে খাস্তা হবে আর ভেতরে নরম ও রসালো, খুবই সুন্দর খেতে।
আশা করছি বন্ধুরা
খুবই তোমাদের কাছে আমার ভিডিও খুবই ভালো লাগবে। একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর একটাই রিকোয়েস্ট রইল বন্ধুরা, আমার চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। চলো তাহলে দেখে নেওয়া যাক আমি এই খাজা মিষ্টি কিভাবে বানিয়েছি ঝটপট। খাজা মিষ্টি বানানোর জন্য এখানে এক কাপ ময়দা নিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। এরপর দিয়ে দিচ্ছি একটা টেবিল চামচ সাদা তেল। আমরা যে রেগুলার সাদা তেল ব্যবহার করি সেই সাদা তেল আবার একটা টেবিল চামচ দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে হাত দিয়ে ময়লেম করে নিচ্ছি। ময়দাটা ভালো করে ময়লেম করে নিতে হবে। সময় ধরে ময়লেম করতে হবে। যখন ভাববে ময়দা এইভাবে মুঠো করলে ডলা পাকিয়ে যাচ্ছে, তখন ভাববে ময়দা ভালোভাবে ময়লেম করা হয়ে গেছে। এরপর আমি একটু একটু করে জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। একটা ডো বানিয়ে নিয়েছি। খুব শক্ত করে ডোটা বানানো হয়েছে, নরম হবে না ডোটা। এরপর 5 মিনিটের মতন রেস্ট রেখে দিচ্ছি। এই পর্যায়ে আমি শিরা বানানোর জন্য 1 কাপ চিনি দিয়ে দিচ্ছি আর ওই কাপের মেপেই 1 কাপ জল দিয়ে দিচ্ছি। আবারও 1 কাপ জল দিয়ে দিচ্ছি। তাহলে আমি 1 কাপ চিনি আর ওই কাপের মেপে 2 কাপ জল দিয়ে দিলাম। আর তবে শিরাটা পাতলা মতো হবে, বেশি গাঢ় হলে খারাপ লাগবে খেতে। এরপর দিয়ে দিচ্ছি একটা গরম মশলা আর অনবরত নাড়তে থাকতে হবে। ভলকা দিয়ে উঠেছে, দেখো চিনির শিরাটা হয়ে এসেছে। খুব গাঢ় হবে না চিনির শিরাটা, একটু পাতলা হয়ে থাকবে। এরপর ঠান্ডা করতে রেখে দিচ্ছি আমি। এরপর ফিরে এসেছি, ময়দার ডো কতটা সফট হয়ে গেছে দেখো। একটা করে লেচি কেটে নেব।
এরপর এখানে 2 চামচ আমি ময়দা দিয়ে দিচ্ছি আর 2 টেবিল চামচ আমি সাদা রেগুলার তেল দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এখানে ঘিও ব্যবহার করতে পারো। এরপর একটা মিশ্রণ তৈরি করে নিয়েছি। আর এরপর একটা লেচিকে শক্ত বোর্ডের ওপরে রেখে একটু ময়দা ছড়িয়ে একটা বড় পাতলা রুটির মতো বেলে নিচ্ছি। রুটিটা খুব পাতলা করে বেলতে হবে। দেখেই বুঝতে পারছো বন্ধুরা কতটা পাতলা করেছি রুটিটা। এরপর যে ময়দা আর সাদা তেলের মিশ্রণ করে রেখেছি সেই 1 চামচ মিশ্রণ আমি রুটির ওপরে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। আবারও একটা রুটিকে দিয়ে দিচ্ছি, আবারও মিশ্রণ দিয়ে দিচ্ছি 1 চামচ, দিয়ে ভালো করে মাখিয়ে দিচ্ছি। এরপর আবারও একটা রুটি দিয়ে দিচ্ছি। হাত দিয়ে চেপে দিচ্ছি। এরপরে আবারও মিশ্রণ দিয়ে দিচ্ছি রুটির ওপরে। আবারও হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। চারিদিকে মিশ্রণ মাখিয়ে নিয়েছি। আবারও একটা রুটি আমি দিয়ে দিচ্ছি এর ওপরে। হাত দিয়ে চেপে দিচ্ছি। এরপর একটা রোল করে নিচ্ছি। এইভাবে রোলটা করে নিচ্ছি আর একটা ছুরির সাহায্যে আমি কেটে নিচ্ছি। ছোট ছোট লেচি কেটে নিচ্ছি একটা একটা। দেখো বন্ধুরা কতটা লেয়ার এসেছে। আর হাত দিয়ে একটু মুখটা সিল করে দিচ্ছি।
এরপর একটা লম্বা শেপ নিয়ে আসব। এরপর একটা শক্ত বোর্ডের ওপরে একটা লেচি নিয়ে নিচ্ছি, আর লেচিটা একটু সামান্য বেলে নেব, চৌকো মতো বেলে নিচ্ছি।
এরপর একটা
ছুরির সাহায্যে সাইড থেকে একটু কেটে বাদ দিয়ে দিচ্ছি, আবারও একটু কেটে নিচ্ছি, আবারও মাঝখান থেকে না একটা স্কোয়ার মতন করে নিলাম। দেখো স্কোয়ার করে নিয়েছি। এরপর এখানে কড়াই পরিমাণ মতো তেল নিয়েছি, আর তেলটা কিন্তু হালকা আঁচেই গরমটা রাখতে হবে, খুব বেশি গরম করে খাজাগুলো দিলে হবে না, পুড়ে যাবে। আর হালকা আঁচে গরম করতে হবে তেলটা। আর একটা একটা খাজা আমি ছেড়ে দিচ্ছি এর ওপরে। এরপর চামচের সাহায্যে আমি একটা একটা উল্টে দিচ্ছি। ভালোভাবে নাড়াচাড়া করে এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নেব। মিডিয়াম আঁচ রাখতে হবে চুলোর আঁচটা। দেখো লাল লাল করে ভেজে নিচ্ছি। সুন্দরভাবে লাল লাল করে ভাজা হয়ে এসেছে। এবার উঠিয়ে নিচ্ছি সব খাজাগুলো। দেখো কতটা সুন্দর লাগছে, পরিবেশন করে তোমাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। এরপর এখানে চিনি শিরা তৈরি করে রেখেছিলাম, সেই শিরাতে একটা করে খাজা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে তুলে নিতে হবে, বেশি লেট করলে হবে না।
দেখো প্লেটে রেখে দিচ্ছি তুলে। দেখতেই পারছো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, আর খেতে তার থেকেও খুবই সুন্দর। তোমরা আর বাড়িতে ট্রাই করে দেখো। আর এতটাই মুচমুচে, এতটাই খাস্তা, একটা ভেঙে আমি দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে, ভিতরে রসালো আর ওপরে মুচমুচে। আশা করছি আজকের রেসিপিটা বন্ধুরা তোমাদের কাছে খুবই ভালো লেগেছে। একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পরের কোনো নতুন ভিডিওয়ে আবার দেখা হচ্ছে। ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ধন্যবাদ।